তারিখ নিয়ে আমি একটা দলিল করছি, এই দলিলের ভিতরে সব লেখা আছে। তবে তেরো তারিখ, এই তেরো তারিখ বাংলার আঠারো কোটি মানুষের ঈদের দিন। কেন? স্বৈরশাসক শেখ হাসিনা যে আছিল, বাংলাদেশ আঠারো কোটি মানুষকে হত্যা করার মতো ঘটনা ঘটছিল। আজকে এই দলিলটা আপনাদেরকে শোনাবো পরে। স্বৈরশাসক শেখ হাসিনা ভারতে বৈশা বোমা হামলা করার জন্য আদেশ দিছে দুর্ভিক্ষ কিছু মানুষকে, এবং বাংলাদেশের টাকা নিয়ে এবং এই বাংলাদেশের নাগরিকের টাকা নিয়ে ভারতে পালিয়ে স্বৈরশাসক শেখ হাসিনা বাংলাদেশের কিছু কিছু দুর্ভিক্ষ মানুষকে উসলই দিছে এবং বোমা হামলা করতে বলছে। ইতিমধ্যে জানেন, ঢাকার ভিতরে অনেক মানুষকে হত্যা করার জন্য পরিকল্পনা করছে এবং আমাদের বাংলাদেশ সরকার সে কি পদক্ষেপ নেবে। আজকে তেরো তারিখ ঘোষণা হবে শেখ হাসিনার কি হবে। তবে নাগরিক লক্ষ লক্ষ মানুষ বলছে শেখ হাসিনার ফাঁসি চাই। ব্যানার হাতে নিয়ে মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে আঠারো কোটি মানুষ কেন গেছে? আঠারো কোটি মানুষকে স্বৈরশাসক শেখ হাসিনা চাপের মধ্যে ফেলাইছে। এক প্রকারে ভারতের প্রধানমন্ত্রীর সাথে হাতে হাত মিলিয়ে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করছে এবং বাংলাদেশের বাংলাদেশের ইসলাম বিরোধী ইসলাম যত মানুষ আছে তাদেরকে হত্যা করার জন্য আদেশ দিত স্বৈরশাসক শেখ হাসিনা। তার ভিতরে দেলোয়ার সাঈদী হুজুরও আছে। দেলোয়ার সাঈদী হুজুরকেও মারার জন্য ষড়যন্ত্র করছে এবং ফাঁসির রায় দিছে। আঠারো কোটি মানুষ জানতে চায় স্বৈরশাসক শেখ হাসিনা কেন বাংলাদেশের অর্থ সম্পদ নিয়ে ভারতে বসে সেই টাকা দিয়ে মানুষকে তেরো তারিখে হত্যা করতে চায়। আর বাংলাদেশের আঠারো কোটি মানুষের একটাই দাবি, স্বৈরশাসক শেখ হাসিনার ফাঁসি চাই। এটি সত্য। তবে অন্তর্বর্তী সরকার যে নির্বাচন নিয়ে যে ঘোষণা দিছে, এই নির্বাচন ঠেকানোর জন্য আওয়ামী লীগ সরকার অনেক পরিকল্পনা করছে এবং ভারতের র বাংলাদেশে আছে আছে বাংলাদেশের ভিতরে ভারতের র আছে, এখনো আছে, কিন্তু বাংলাদেশ সরকার তা ধরতে পারতে আছে না। আজকে দেখুন, আপনাদেরকে এই নথিগুলো যে শুনাইলাম এবং এই লিখিত পড়িত যে দলিলটা আপনাকে শুনাইলাম, আসলে সত্য। খোঁজ নিয়ে দেখুন, বাংলাদেশের ভিতরে আঠারো কোটি মানুষ স্বৈরশাসক শেখ হাসিনার ফাঁসি চায়। তবে আরেকটি জানিয়ে দিই, শাপলা চত্বরে জামাতের কর্মীদেরকে হত্যা করছে স্বৈরশাসক শেখ হাসিনা ভারতের র দিয়ে।
ভারতের র দিয়ে দেশের দেশপ্রেমিক যত সেনাবাহিনী, বিডিআর, আনসার যত বাহিনী ছিল তাদেরকে বেছে বেছে ব্রাশ ফায়ার দিয়ে মারাইছে স্বৈরশাসক শেখ হাসিনা। আর আপনারা বলেন যে এই স্বৈরশাসক শেখ হাসিনা সে তাকে দেশের মানুষ ভালোবাসে না। যত দেশের প্রেমিক বাহিনী ছিল তাদেরকে এক এক করে হত্যা করছে, মিথ্যা মামলায় দিয়ে তাদেরকে জেলখানায় আটক করে রেখেছে। লাস্টে দেলোয়ার সাইদি হুজুর যে একজন ইসলামের শাসক, মানে ইসলাম যার ভিতরে কোরআনের তিরিশ পারা কোরআনের মায়া ছিল, তাকে কিন্তু ফাঁসি রায় দিছিল, তাকে কিন্তু ফাঁসি দিতে পারে নাই। এখানে জনগণ চাইতেছে স্বৈরশাসক শেখ হাসিনার ফাঁসির রায় যাতে কার্যক্রম হয় এই তেরো তারিখ। কিন্তু কিছু কিছু সাংবাদিকরা খুঁজে খুঁজে দেখছে শেখ হাসিনা বাংলাদেশের ভিতরে হত্যাকাণ্ড করছে, নিরহ মানুষকে উপরে অত্যাচার করছে এবং মানুষকে মারছে। আজকে ভিডিওটা এই টাইমে শেষ করলাম। ভালো থাকবেন।